আসসালামু আলাইকুম। আমরা আমাদের শরীরের স্বাস্থ্য ভালো করার জন্য, মুখের রুচি আনার জন্য বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়ে থাকি। কিছু চিকিৎসা তো আছে ভালো অবশ্যই, আবার কিছু চিকিৎসার নামে অপচিকিৎসা রয়েছে, যেটার কারণে আমরা আমাদের শরীরের উপকার করতে চেয়ে বরং আরও ক্ষতির সম্মুখীন হয়ে পড়ি। আপনি হেলফিট, আনারদানা, রুচি ট্যাব, রুচিটা এ ধরনের অনেক ঔষধের নামের কথা শুনেছেন হয়তোবা। আপনার হয়তো কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আপনাকে পরামর্শ দিয়েছে যে তোমার মুখে রুচি নেই, তাহলে তুমি এই আনারদানা খাও, helfit খাও, অথবা তোমার শরীর অনেক হ্যাংলা পাতলা, তাহলে তুমি ভিটামিন সিরাপ খাও, তুমি এই যে helfit, আনারদানা এসব খাও, তাহলে তোমার শরীরের স্বাস্থ্য ভালো হবে। তো এইসব শুনে হয়তোবা আপনি সিদ্ধান্ত নিয়েছেন, অথবা হয়তো কখনো বা এটা সেবন করেছেন। তো যাই হোক, আজকে আমরা এই আনারদানা আপনার স্বাস্থ্যের পক্ষে ভালো নাকি খারাপ, এগুলো খেয়ে কি আসলে স্বাস্থ্য ভালো করা যায় বা সুস্বাস্থ্যবান হওয়া যায় অথবা শারীরিকভাবে সুস্থ হওয়া যায় কিনা সেটা সম্পর্কে আলোচনা করব। আর যদি না হওয়া যায় তাহলে এটা কতটা ক্ষতিকর সেটা সম্পর্কেও আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন MedReview, মানে মেডিসিন রিভিউ। মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। স্ক্রিনে আপনারা যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে আনারদানা। এটার মতো বাজারে আরও অনেক মেডিসিন রয়েছে যেগুলো বিভিন্ন অখ্যাত প্রতিষ্ঠানগুলো তৈরি করে থাকে। বিভিন্ন ইউনানি মেডিসিন প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোই মূলত এগুলো প্রস্তুত করে। তো আমাদের মাঝে অনেকে এগুলো জেনে বুঝে না জেনে না বুঝে খেয়ে ফেলি এবং ভাবি যে আমাদের স্বাস্থ্য অনেক ভালো হবে, কিন্তু প্রকৃত অর্থে এগুলো আপনার আমার স্বাস্থ্যের অনেক ক্ষতি করে। যারা এগুলো সেবন করেছেন তাদের কাছ থেকে আপনি শুনলে একদম বাস্তব প্রমাণ পেয়ে যাবেন যে এগুলো খেলে আপনার অল্প সময়ের জন্য, অল্প কিছুদিনের জন্য শরীরের স্বাস্থ্য ভালো হয় বা ওজন বৃদ্ধি পায়, কিন্তু কিছুদিন পরেই আবার আগের অবস্থায় ফিরে আসে। আবার অল্প কিছুদিনের জন্য মুখে প্রচুর রুচি আছে এবং প্রচুর ক্ষুধা বেড়ে যায়, এই ওষুধটা খাওয়া শেষ হয়ে গেলে আবার সেই পূর্বের অবস্থায় ফিরে আসে। অর্থাৎ এটা কোনো স্থায়ী সমাধান নয়। এটা দিয়ে আপনি যেই সমস্যার সমাধান করতে চাচ্ছেন সেটা স্থায়ীভাবে সমাধান হবে না। এগুলো সাধারণত স্টেরয়েড জাতীয় মেডিসিন। এই স্টেরয়েড খেলে আমরা জানি ওজন বৃদ্ধি পায়, তবে সেটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। একজন ভালো ডাক্তার অথবা একজন ভালো পুষ্টিবিদ কখনোই এই ধরনের মেডিসিন প্রেসক্রাইব করেন না। তো যেহেতু একজন ভালো ডাক্তার বা পুষ্টিবিদ কখনো এই ধরনের মেডিসিন প্রেসক্রাইব করে না, সেহেতু আমরা সহজেই বুঝতে পারি যে এগুলো আসলে মেডিকেলি ততটা ভ্যালুয়েবল মেডিসিন নয়।
এ কারণেই মূলত ডাক্তারগণ এগুলো প্রেসক্রাইব করে না। তবে আমাদের মাঝে অনেক নাছোড়বান্দা রয়েছে যারা মোটা হওয়ার জন্য খুবই আগ্রহী। তাদের শরীরের বা স্বাস্থ্যের কি হয় না হয় তাতে কিচ্ছু যায় আসে না, তারা মোটা হতে চায়, এর জন্য তারা এ ধরনের ওষুধগুলো সেবন করে। তবে আপনাকে আমি অনুরোধ করতে পারি, এছাড়া আমার আর কিছু করার নেই, আপনি এসব অ্যাভয়েড করুন। তো সুস্বাস্থ্যবান হওয়ার জন্য যে শরীর মোটা করতে হবে তা কিন্তু নয়। মোটা না থেকেও যদি আপনি সুস্বাস্থ্যের অধিকারী হতে পারেন, আপনার শরীরে যদি বল থাকে, শক্তি থাকে, সেটাই তো যথেষ্ট। কেন শুধু শুধু মোটা হওয়া দরকার, তাই না? সুস্বাস্থ্য মানে মোটা হওয়া নয়। সুস্বাস্থ্য মানে হচ্ছে সঠিকভাবে তিন বেলা খেতে পাওয়া, মুখে রুচি আছে, তারপর আপনার শরীরে পর্যাপ্ত শক্তি আছে, কর্মে কর্মদক্ষতা বা কর্মচাঞ্চলতা আছে, পর্যাপ্ত ঘুম হয়, এগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি সুস্বাস্থ্যের অধিকারী। আর যদি এগুলো ঠিক না থাকে তাহলে আপনি একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন, একজন ভালো বিশেষজ্ঞ পুষ্টিবিদের পরামর্শ নেবেন। তিনি আপনাকে আপনার শরীরের কন্ডিশন, আপনার স্বাস্থ্যের বর্তমান অবস্থা বিবেচনা করে আপনাকে কি ধরনের মেডিসিন দেওয়া যায় আর কি ধরনের খাদ্যাভ্যাসে আপনাকে আসক্ত করা যায় সেটা সম্পর্কে আপনাকে তিনি পরামর্শ দেবেন। অথবা আপনি বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক এই টাইপের ওষুধগুলো খেতে পারেন, তাহলে আপনার সুস্বাস্থ্যের দিক থেকে অনেক উপকার হবে। এ ধরনের বেনামি অখ্যাত প্রতিষ্ঠানের কোনো ধরনের ভিটামিন জাতীয় বা রুচিবর্ধক ঔষধ খেয়ে স্বাস্থ্যের হানি করবেন না। আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। ঔষধ খেলে এমন কোনো প্রতিষ্ঠানের ওষুধ খাবেন যেটা আপনি চেনেন, যেটা বিভিন্ন ভালো ডাক্তারগণ প্রেসক্রাইব করে থাকে, সেসব বেনামি অখ্যাত কোনো প্রতিষ্ঠানের ঔষধ না খাওয়াই ভালো। আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি অথবা আমি কি মেসেজটা দিতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।